আমার বাবা, আমার দাদা তারা নেই, কিন্তু তারা থাকতে মনে করতাম যে তারা না থাকলে মনে হয় এই পৃথিবী চলবে না বা আমার সংসার চলবে না, তাদেরকে লাগবেই এই জায়গায়। কিন্তু দেখেন না, আপনার বাবাও চলে গেছে, দাদাও চলে গেছে, কিন্তু আপনার সংসার আগের মতোই চলতেছে। আসসালামু আলাইকুম। আজ থেকে গত 100 বছর আগে এই পৃথিবীতে আপনিও ছিলেন না, আমিও ছিলাম না। ঠিক আবার 100 বছর পরে আপনিও থাকবেন না, আমিও থাকবো না, আপনার দাদা দাদি নানা নানি কেউ থাকবে না 100 বছর পর। হয়তো আমরা সবাই চলে যাব। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, সব প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমাদের বাংলাদেশের গড় আয়ু অনুযায়ী 60 বছর কিংবা 70 বছর আমাদের গড় আয়ু। হ্যাঁ, ধরেন আপনি 100 বছরই, 90 বছর, 100 বছর আরও বাঁচলেন। আজ থেকে ঠিক 100 বছর পর ধরা যায় যে আমরা কেউ এই পৃথিবীতে থাকবো না গড় আয়ু অনুযায়ী। যখন আপনি ছিলেন না তখন আপনার মানে সব চলছে ঠিকঠাক মতো, কিস্তি, খাওয়া দাওয়া, মনে করেন যাবতীয় খরচ আপনি যখন ছিলেন না তখন চলেছিল। আবার যখন আপনি 100 বছর পর অন্ধকার কবর চলে যাবেন, বা আপনার বাবা চলে গেছে, দাদা চলে গেছে, তারা থাকতে আমাদের সংসার মানে এমনভাবে মনে হয়েছিল যে তারা যদি আমাদেরকে ছেড়ে চলে যায় তাহলে আমরা কিভাবে খাবো, কিভাবে কি করব, মনে হয় না চলবে তারা ছাড়া। কিন্তু ঠিকই চলতেছে, তবে ওই মানুষগুলো আর নেই। আমার বাবা, আমার দাদা তারা নেই, কিন্তু তারা থাকতে মনে করতাম যে তারা না থাকলে মনে হয় এই পৃথিবী চলবে না বা আমার সংসার চলবে না, তাদেরকে লাগবেই এই জায়গায়। কিন্তু দেখেন না, আপনার বাবাও চলে গেছে, দাদাও চলে গেছে, কিন্তু আপনার সংসার আগের মতোই চলতেছে, এমনও হয় আগের থেকে আরো ভালো চলতেছে। দেখেন, আপনি যখন ছিলেন না আপনাকে ছাড়াই সংসার চলেছে, যখন আপনি আবার থাকবেন না আপনাকে ছাড়াও এই সংসার চলবে। আপনার বাবা চলে গেছে, আপনার বাবার জায়গায় আপনি আসছেন, আপনি আবার চলে যাবেন, আপনার জায়গায় আপনার ছেলে সন্তান, মেয়ে সন্তান আসবে। এই সিরিয়াল অনুযায়ী চলতে থাকবে কিয়ামতের আগ পর্যন্ত। একের পর এক পাল্টিতে থাকবে, কাহার জন্য পৃথিবী থামিয়ে থাকবে না। আপনি চলে যাবেন আপনার আপন ঘর অন্ধকার কবর, আমিও চলে যাব আমার আপন ঘর অন্ধকার কবর। ওই কবরে একজন আপন, তিনি হলেন আমার আল্লাহ, আরেকজন হলেন আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুইজন ছাড়া আপনার কবরে এই পৃথিবীর আর কেউ আপন হবে না। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, সব প্রাণীকেই মরণের স্বাদ গ্রহণ করতে হবে। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। কোন জায়গায় মরবা, কোথায় মরবা, পৃথিবীর কেউ জানেন না, একজন জানেন, তিনি হলেন আল্লাহ। এই জন্য আমরা সবাই অন্ধকার কবরে চলে যাব, আমাদেরকে ছাড়া পৃথিবী সংসার কেউ থেমে থাকবে না। অতএব আমরা চলে যাওয়ার আগে কবরের মাল সামানা রেডি করে যাইতে হবে, কারণ আমরা, রাসূল বলেন, তোমরা কবর দেখেছো কিন্তু কবরের আযাব দেখো নাই। এজন্য তোমরা কবরের মাল সামানা জোগাড় করে কবরে আসো, তারপর তোমরা জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। আমিন। আল্লাহ আমাদেরকে সবাইকে বুঝার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।